Hello everyone, welcome to Rina's Spice Kitchen. ইলিশ মাছের বেশ কয়েক রকম রেসিপি আমি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করেছি। আজকে নিয়ে এসেছি একটু ভিন্ন রকমের এবং খুবই দুর্দান্ত এই রেসিপিটি। এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, কালো জিরে। এরপর মাছগুলোকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো এবং ভাজা জিরের গুঁড়ো এখানে ইউজ করছি। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কালো জিরেটাও, কাঁচা লঙ্কা কুচি এবং আদা রসুন বাটা। ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে মশলার সঙ্গে মাখিয়ে নিন। মাছটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে হাতটা ধুয়ে সামান্য একটু জল এখানে দিয়ে দেবো। তারপরে হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। জলটা ফুটে উঠেছে, আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলায় না লেগে যায়। খুব সাবধানে এটা করতে হবে, কারণ মাছ যেহেতু ভাজা নয়, তাই হালকা হাতে না নাড়লে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জলটা পুরোপুরি শুকিয়ে গেছে এবং মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। জাস্ট এই পর্যায়ে অ্যাড করে দেবো পরিমাণ মতো জল। যে পরিমাণ ঝোল রাখতে চান সে অনুযায়ী জলটা এখানে দিয়ে দিতে হবে।
ঝোলটা বেশ ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। ঝোলটা আরও একটু শুকিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে মাছটাকে রান্না করে নিয়েছি। ঝোলটাও একদম পারফেক্ট রয়েছে, এর থেকে আর বেশি কমাবো না, তাই এই পর্যায়ে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। ইলিশ মাছের পাতলা ঝোল পারফেক্টলি কমপ্লিট। এবার এটাকে সার্ভ করে নিন গরম ভাতের সঙ্গে। অতীতে আমাদের দিদা ঠাম্মারা কিন্তু ইলিশ মাছ এইভাবেই রান্না করতো, এটা দুর্দান্ত হয় খেতে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ইলিশ মাছের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ওয়েল, আমি রিনা, আর এতক্ষণ আপনারা দেখছিলেন Rina's Spice Kitchen. ফিরে আসছি নতুন আরও একটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then, take care.
Audio Jungle.